আমার হাতে এটা কি বলুন তো? এটা হচ্ছে ধুমকলা, যেই কলার চারা একশো আশি বছর আগে রংপুরের পায়রাবন্দে নিজ বাড়িতে লাগিয়েছিলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের বাবা। তো এই কলাটা আসলে খাওয়ার জন্য খুব একটা উপযোগী না, এটা একটা অর্নামেন্টাল কলা গাছ। তবে এই কলাটার বিস্তার সাকারের মাধ্যমে হয় না, এর বীজের মাধ্যমেই হয়। আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। এটা ভিতরে প্রচুর বীজ। আমি একটু কলাটা ভেঙে আপনাদেরকে দেখাবো। এত শক্ত, এটা পেকে গেছে কিন্তু প্রচুর শক্ত, কারণ হচ্ছে এটার ভিতরে একদম বীজ দিয়ে ভর্তি। দেখেন কলার এইরকম বীজ হয়, হয়তো আপনারা জানতেন না। দেখেন কি পরিমাণ বীজ হয়েছে এবং একটা দেখতে ছোট্ট মার্বেলের মতো। বীজগুলো থেকেই এই কলার বংশবিস্তার হয়। তো এই কলা দুটো উপহার দিয়েছেন এর চারা বানানোর জন্য। তো ইনশাল্লাহ আমাদের প্রজেক্টে এই কলার আমরা চারা করে গাছ লাগাবো। একটু খেয়ে দেখি, দেখি কেমন লাগে সাইডটা। বিসমিল্লাহ। মিষ্টি, অনেক মিষ্টি, প্রচুর কড়া মিষ্টি। আমাদের গ্রামাঞ্চলে একটা কলা হয় আটিয়া কলা নাম, ওই রকম কিছুটা খেতে, কিন্তু তার থেকে মিষ্টিটা আমার মনে হয় কয়েক গুণে বেশি। প্রচুর মিষ্টি খেতে। হুম, খেতে মাশাআল্লাহ ভালো।